তো খবরটা তোমাদেরকে মানে এই রকম পরিস্থিতিতে দিতে হবে সত্যি ভাবতে পারিনি ভেবে। আর বেবি হয়েছে, কি বেবি হয়েছে মাম্মা সুহানি বলবে। সুহানি এদিকে এসো। কি পরিস্থিতির মধ্যে কালকের দিনটা আমরা কাটিয়েছি বোঝাতে পারবো না, মানে কি করব বুঝতে পারছে না বাবাই।
দেখতে পাইনি কালকে, ওই ওটির পরেই একবার দেখেছি, আর এখনো কেউ দেখেনি।
বলো কি বলছো বলো, ভাই কোথায়? ভাইকে এখন দেখতে পাবে না। আমরা আর একবার খোঁজ নিতে যাচ্ছি যে এখন কথা বলতে দেবে কি না। কত লোক দেখো, কত দূর দূর থেকে এসছে সব। যখন দাদারা গেছিল তখন দাদাদেরকে বলেছে যে আপনারা মানে দেখলে ভালো লাগবে না, আর আপনি না দেখাটাই ভালো, আর যদি আপনারা যেতে চান তো যেতে পারেন, সেটা আপনার সবই করতে হবে, কিছু কিছুর জন্য তো কিছু আর আটকে থাকে না, আর সেটা করে রাখাটাও উচিত নয়।
হাতে করে জড়িয়ে যাবে।
সকালবেলা হচ্ছে এখন আমার হেলদি ব্রেকফাস্ট, ওটস স্মুদি। সব কিছু দিয়ে দিলাম। ওটসটাকে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু ধুয়ে নিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম চিয়া সিডস আর দিলাম একটু আপেল। এতে ব্যানানা দিলে বেশি ভালো হতো, কিন্তু আমি ব্যানানা যেহেতু খাবো না ওই জন্য আপেলটা দিলাম। আর কি দিলাম বাবাই? ও বাদাম দিলাম, বাদাম পিনাট দিলাম,
দারচিনি দিলে।
আর কিছু দেবো না, এটাকে পেস্ট করে খাবো। খেয়ে দেখো একবার, দেখো কি টেস্টি লাগছে, দেখো
হ্যাঁ, আমার দরকারই না, আমার টেস্টের দরকার।
সত্যি খেয়ে দেখো একবার খাও।
খাবো না।
তুমি তো কাল রাতে ওটা খাচ্ছ,
কাল যখন খেতে চাইলাম তখন দিলে না, আর এখন খেতে চাইছি না, এখন খেতে হবে।
কালকেরটা ভালো খেতে ছিল না, পারতে না তুমি, একটুখানি দেখো
টেস্টটা এইটাই তো মেন টেস্ট, তো সবার একই নয় তোমার।
একবার দেখো। এতে তোমার কলা তারপরে মধু টধু দিলে আরো বেশি ভালো লাগবে। Hello guys, good morning and welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো দেখলে সকালবেলা এখন এটা আমার ব্রেকফাস্ট। সকালে তো আমন্ড আর জলটা খেয়ে নিয়েছি, আর এখন আমার ব্রেকফাস্ট খাচ্ছি ওটস স্মুদি। তো এর মধ্যে যা যা দিলাম তোমাদেরকে বললাম, কিন্তু ডালচিনির যে স্টিকটা দিলাম ওটা গুঁড়ো দিলে বেশি ভালো, মুখে পড়ছে।
খেতে খুব একটা খারাপ না। যদি কেউ ভাবে যে আমি ডায়েটের জন্য এগুলো খাবো তো সে খেতে পারবে, আর যদি ভাবে যে আমি মাছ মাংস ছেড়ে এগুলো খাবো, খেতে পারবে না। মাছ মাংস ছাড়া যে ডায়েটটা স্টার্ট করেছিলাম সেটা ছ নম্বর দিনে আজকে সকালের এটা ব্রেকফাস্ট। রবিবারের সকালে আমি একদম বসে বসে ল্যাদ খাচ্ছি। কালকে যত জামা কাপড় গামলায় এখানে ছিল, গামলা দেখো এখন এই যে ফাঁকা, দুবার করে কেচেছি। একবার প্রথমে কেচে বাবাই ছাদে দিয়ে এসছে, তারপর আমি স্নান করার সময় আবার দেড় বালতি কেচে পুরো একদম কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু মেয়ের ব্ল্যাঙ্কেটটা আছে যেটা কাচা হয়নি, আর সেটা আমার আজকে তো কাচতে মোটেও ইচ্ছা করছে না, কারণ মনটাও অতটা ভালো নেই। শরীর ভালো আছে কিন্তু মনটা ভালো নেই। এবার মনটা কেন ভালো নেই সেই কথাতে আসি। তো খবরটা তোমাদেরকে মানে এই রকম পরিস্থিতিতে দিতে হবে সত্যি ভাবতে পারিনি ভেবে। এক সপ্তাহ আগে যখন আমার ননদ এসেছিল আমার বাড়িতে, তো অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই হয়তো পারোনি। তো দিদি প্রেগনেন্ট, তো আমি সেটা বলিনি এখনো পর্যন্ত। আমি ভেবেছিলাম যে একটা ভালো দিন দেখে আনন্দ সহকারে তোমাদেরকে জানাবো, কারণ এখন অনেক দেরি আছে, এই ভেবে তোমাদেরকে কিছু বলিনি। তো গত কালকে পরশুদিন রাত্রেবেলা খুব প্রবলেম হচ্ছিল, দিদির এখন প্রায় সাড়ে সাত মাস চলছে। এত প্রবলেমের জন্য বেবিটাকে তুলে নিতে হয়েছে। কালকে সন্ধ্যাবেলা ছটায় সিজার হয়েছে। তারপর এখন তো বুঝতেই পারছো ছ সপ্তাহ আগে বেবিকে তুলে নিয়েছে, মানে কতটা প্রিম্যাচিওর। সেই তুলনায় বেবি বাড়েও নি, যেহেতু দিদির এ আছে, প্রেশারটা আছে, ওই জন্য।
এনআইসিইউতে ভর্তি।
হ্যাঁ, এনআইসিইউতে রাখা আছে বেবিটাকে। আর দিদি আপাতত সুস্থ আছে, কিন্তু বাচ্চাটাকে সেইভাবে মানে বাইরে বের করা যাবে না, এখন কিছুদিন ওখানে রাখতে হবে। ওই জন্যই মনমতিটা একদমই ভালো নেই। আর বেবি হয়েছে, কি বেবি হয়েছে মাম্মা? সুহানি বলবে, সুহানি এদিকে এসো, কি বেবি হয়েছে?
Boy baby.
Suhani সব বয় বেবিদের খবর দেয় তোমাদেরকে, বলো।
বলো। আসছি দু মিনিটে।
তো বেবি বয় হয়েছে, এটা তো সত্যি দিদির ক্ষেত্রে তো খুবই আনন্দের। দিদির ঋণী আছে, তারপরে একটা ছেলে হয়েছে, মানে ভীষণই আনন্দের, সবার কাছেই আনন্দের, দিদির ক্ষেত্রে বলছি। কিন্তু মানে আনন্দটা সেইভাবে, তো আনন্দটা সেইভাবে দিদি উপভোগ করতে পারছে না।
তুমি একটু মুখে জলটা ঢেলে দাও।
কিছু দিদি কেন, বাড়ির কেউই উপভোগ করতে পারছে না, কারণ
বড়দের যে আইসিইউ হয়, এটা বাচ্চাদের আইসিইউ কে এনআইসিইউ।
তো বাচ্চাটাকে এনআইসিইউতে দেওয়া আছে এখন, মানে কয়েকদিন রাখতে হবে। সুস্থ তো ঠিকই হয়ে যাবে, কিন্তু কিছুদিন রাখতে হবে, বেশ কয়েকদিন রাখতে হবে। দিদি আলাদা জায়গায় আছে আর বাচ্চাটা আলাদা জায়গায় আছে, ওই জন্য কালকে বাবাই বিকালে গেছিলো, দাদা তো সকাল থেকেই ছিল, বিকালে গেছিলো, রাত্রেবেলা প্রায় বারোটার দিকে বাড়ি এসছে বাবাই আর রাজদীপ। আর পাপা এতে গেছে, সেলুনে গেছে ডেকুনা। তারপর ভোরবেলা বাবাই আবার গেছিলো, আবার দাদাকে নিয়ে গিয়ে দাদাকে দিয়ে এসছে, আবার হয়তো বিকালে যাবে। আমি এখনো দেখতে যাইনি, কালকেই তো হলো সবে, তো আজকে ভেবেছিলাম যাব, দেখা যাক কি হয় না হয়। বিকালবেলাটা বাবাই যাবে, যদি পারি তো যাব। আর সাথে সুহানির ডান্স ক্লাসও আছে, বাচ্চাটাকে তো দেখতে দেবে না, দিলে দিদির সাথেই দেখা করতে যেতে হবে।
আজকে আমি ছ দিনের যে ডায়েটটা আছে সেটা করছি। এটা এই যে ওটস স্মুদি খাচ্ছি, দুপুরবেলা ওটস খিচুড়ি আছে, তো আমার জন্য ওটস খিচুড়ি করব আর বাবা মেয়ের জন্য কাঁচকলা দিয়ে মাছ ঝোল করব। আর কালকে বাবাই একটু দেশি চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনটা ওদের দুজনকে রান্না করে দিয়েছিলাম, আমি খাইনি। আমি কাল দুপুরবেলা খেয়েছিলাম একটা তরকারি আর রুটি খেয়েছিলাম। তো চিকেনটা অল্প আছে, যেটা বাবাই খেলে খাবে। আর একটু বেগুন ভাজা করব, ভাত করব, ব্যাস করে নিই এগুলো। কি পরিস্থিতির মধ্যে কালকের দিনটা আমরা কাটিয়েছি বোঝাতে পারবো না, মানে কি করব বুঝতে পারছে না বাবাই। এইরকম সময় দাদা ফোন করেছে দিদিকে ভর্তি করতে হবে, তারপরে আমাদের মানে এত জামা কাপড় আমি ভিজিয়েছি, কাচবো, বাবাই মাছ নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, এদিকে মেয়ের সব কিছু, কখন কি করব, মানে সত্যি মানে কালকে পুরো দিশাহারা অবস্থা হয়ে গেছিলো আমাদের। তারপর সব কিছু মিটমাট করে দাদা যখন বললো যে ছটার দিকে সি মানে সিজারটা হবে, তখন বাবাই চারটের দিকে বেরিয়ে গেল, খেয়ে দিয়ে তারপরে গেল। চলো এখন এটাকে এনজয় করি, ওটস স্মুদি। রান্না বান্না করে স্নান করে রেডি হয়ে নিয়েছি মোটামুটি, কারণ আমরা দিদিকে দেখতে যাব ওই জন্যই। কটা থালা এনেছো? তিনটে চামচ আনো, আর ওই লেবুটা একটু কেটে দিয়ে। আমি অর্ধেক নিয়ে এসেছি আর বাবা মেয়ে দৌড়াদৌড়ি করছে কে নিয়ে আসবে এই নিয়ে। চলো কি কি রান্না করলাম আগে দেখায়, আর আমার জন্য কি রান্না করলাম সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে বলো। সকালে তো খেলাম ওটস স্মুদি, এখন কি খাবো দেখাই চলো। না ছদিন ধরে শুধু এতটা করে আমি স্যালাড খেয়ে যাচ্ছি জানো। এটা আমার, এটা বাবা এর এতে টমেটো আর পেঁয়াজ আজকে আর দিইনি। প্রথমে তো পেঁয়াজ খাচ্ছিলাম না, আজকে থেকে টমেটোও দিতে ইচ্ছা হচ্ছে না। এটা এরা খাবে বেগুন ভাজা, এখানে কাঁচকলা দিয়ে মাছের ঝোল দুজনের। এটাতে তো রাইস, আর এটাতে কি আছে তোমাদের দেখাই। বাবা রে বাবা, আর না আর না, এবার বোঝো বোঝো এবার।
আর কি দেবো? একটা ছোট থালা দেবো বলছো?
একটা ছোট, হ্যাঁ ওই গামলা বাটি, ওই বাটি মতো দাও। আর ওই ওখানে তোমার কি ছিল বলো না, নুনটা আনবে। তো এটা হলো ওটস খিচুড়ি। তো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে বেরোই। আস্তে আস্তে আস্তে। আমার মেয়ে একা একাই ভাত বাড়ছে দেখো। আর না না, যতটা খাবে ততটা নাও, এক্সট্রা নিও না মাম। ঠিক আছে, বেগুন ভাজা খাবে তো?
তুমিও খাবে।
কে কেন বেগুন ভাজা খাবো? আমার বেগুন ভাজা মারবো কিন্তু, এ লেখা আছে লেখা আছে বলে আমাকে সব খায়।
লেখা আছে ওর ভেতর।
বেগুন ভাজা কেন খাবো আমি? ব্যাস আর না,
উঠে যাও এখান দিয়ে, উঠে যাও।
আর দিও না, খেয়ে নি আগে, আগে খেয়ে নি।
এক কটর
চলো আমরা খেয়ে নিই, এখন এইসবই হবে। দাঁড়া, এটা বেগুন ভাজা নিচ্ছি, ওরে বাবারে। তুমিও খাবে? খেতে হবে না, রেখে দাও না। না না, নুন কম হয়েছে, তোমার ভাল লাগবে না। আমি
নুন তো তোমার কম চিরকাল।
ঘিটি দিইনি কিন্তু। পেঁপেটা তোমার থালায় পড়েছে, অমনি তুলে নিল। আলু দিও না। দেখ আমার মেয়ে পিছিয়ে বসা, আমি পিছিয়ে বস মা, পিছিয়ে বস। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্কুটিতেই যাব। গড়িয়াহাট পার করে বাসন্তী দেবী কলেজ, তারপরে না ওখান থেকে শিশু মঙ্গল, দেশপ্রিয় পার্কের ওখানে শিশু মঙ্গল।
দেশপ্রিয় পার্কে।
চলো দেখবে, হয়তো বাচ্চাটাকে দেখতে পাবো না, কাউ কেউই দেখতে পাইনি এখনো। আর দিদিকে হয়তো দেখতে যেতে পারবো, কিন্তু জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারবো, সেটা ভিডিওটা শেষেই বুঝতে পারবো। ভিডিও ঢুকছে না কেন, মাথা ছোট হয়ে গেছে নাকি? ধরো দেখি। কালকে দাদা গেছিল, দাদা ওই হেলমেটটা পরেছে আর ও আমারটা পরেছে। দেখো এইভাবে এইভাবে ঢুকিয়ে পড়েছে।
না ধরো, চলো বসো।
বিভৎস বাজে কথা বলতে ইচ্ছা করে আমার, বিভৎস। বলবো কি বাজে কথা? চলো আগে চলো, যাচ্ছি। তো আজকে সুহানির ডান্সের ক্লাসও ছিল এই বাড়িটাতে, তো আমি ওর আন্টিকে বলে আসলাম যে আজকে আর যাবে না। আগের সপ্তাহতেও সুহানি যেতে পারিনি, আবার নেক্সট উইকেও জানি না যেতে পারবে কিনা। চলো আমরা পৌঁছে গেছি প্রায় যাদবপুর থানা। আমরা চলে এসেছি গড়িয়াহাট, তাই তো সুহানি? এই জায়গায় একটা কেএফসি আছে। হ্যাঁ বলো। দেশপ্রিয় পার্কের, দেশপ্রিয়র পাশ দিয়ে ঢুকলাম তো। এটা এটা দিয়ে এটা সামনে চলো দেখি, সামনে। এই যে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান। দেখো ভেতরটা কি কত বড়। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওপরে দাদা আছে, ওনাকে দেখতে দিচ্ছে না।
বাচ্চাটা কোথায় আছে? বাচ্চাটা কোন বিল্ডিং এ আছে?
এই বিল্ডিং এর ওই সেকেন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফার্স্ট সেকেন্ড ফ্লোর, ওই পেছনটায়।
ওখানে যেতে দেবে না তো মনে হয়।
ওখানটায় এরা না লিখে দিলে দেবেই না যে না, ওই সকালে যখন দেখেছিল তখন দেখতে পাইনি, কালকে ওই ওটির পরেই একবার দেখেছি, আর এখনো কেউ দেখেনি।
তো দাদা একবারও যায়নি, সেই কালকে দেখেছে না আজকে দেখেছে?
আর ওই
এখান থেকে ঢুকলাম, দিদির মানে একটু ক্রিটিক্যাল বলে এখানে রেখেছে, ঢুকতে দিচ্ছে না। এখান দিয়ে দেখতে পাচ্ছি ওই যে শুয়ে আছে। হাই করো, হাই। তুমি বলো কি বলছো বলো, ভাই কোথায়? ভাইকে এখন দেখতে পাবে না, দেখতে দেবে না।
কালকে ওই তখন একবারই বাবাকে দেখেছি।
রে রিনি এখন দিদি হয়ে গেছে রে, আনন্দ হচ্ছে?
কিছুই হচ্ছে না, মানে কি হচ্ছে
কেন? ঠিক হয়ে যাবে। ভাই ফোঁটা দিবি আবার কি কি হচ্ছে আবার কি?
রুহির পর পর ভাই হচ্ছে শুধু।
রুহি শুধু পরপর ভাই হচ্ছে না? রুহি তাহলে লাকি, তাই না রুহি? তো দিদিকে এখনো বেডে দেয়নি, এখানে অবজারভেশনে রেখেছে। দিদির যেহেতু প্রেশার আছে, তারপরে থাইরয়েড আছে বলছিলাম, ওই জন্য কালকে হয়তো বেডে দেবে। আমরা এখান দিয়ে দাঁড়িয়েই দেখছি দূর থেকে।
কি হয়েছে জিজ্ঞাসা করছি।
ওখানে বাচ্চা আছে অনেক, ওখানে পেশেন্ট আছে ওই সাইডে।
হ্যাঁ, ওই রকম ভাবে রেখে জল খেয়েছিস?
নিচে
দিয়েছে? আর কেউ আসেনি? কি
এখান থেকে কথা হচ্ছে, কতটা শুনতে কি ঢুকতে দেবে না,
এটা কি পোস্ট অপারেটিভ ওয়ার্ড? ডাক্তার এসেছিল? ডাক্তার ডাক্তার আসবে?
ঠিক হচ্ছে। আমি ওপর থেকে নেমে এসেছি, বাবাই আর দাদা আছে। দাদাকে কিছু ফর্মালিটি পুরো করতে হবে বলে কাগজপত্র লেখালেখি, তাই বাবাই আমি চলে এলাম। এসে এরা দুজন আইসক্রিম খাচ্ছে, দুটো নিয়েছিলাম, আমার মেয়ে প্রথমেই ফেলে দিয়েছে। দেখো কি মজা পেয়েছে আজকে আইসক্রিম পেয়ে, কেমন করে খাচ্ছে। মাথায় একটা গার্ডার দিয়ে এসেছিল, হ্যাঁ, আর ওই ক্লিপটা ব্যাগে করে নিয়ে এসছে। এসেই নেমেই বলছে আগে গার্ডারটা খুলে আমাকে ক্লিপটা দিয়ে দাও।
তো বাচ্চাটা এই বিল্ডিংয়ে আছে, কিন্তু কাউকেই দেখতে দিচ্ছে না। সেই দাদা আজকে সকালবেলা মনে হয় একটু দেখেছিল একবার, আর দেখতে দিচ্ছে না। দিদিকে হয়তো কালকে নর্মাল বেডে দেবে না, তো কাল থেকে আবার স্কুল আছে, ওর রিহার্সাল হচ্ছে স্কুলে। তো এই হসপিটালটাতে প্রচুর নিয়ম, প্রচুর। পিয়ারলেসেও এত নিয়ম নেই যা দেখছি, আর খুব ভালোও নাকি।
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ওখানটায় কথা বলতে হবে।
ওই জন্য কালকে এখানে লাইন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর ওর
কি করছে এখন দাদা এখন?
ওই এনআইসিউর এটা কথা বলিয়ে দিই, ওর তো খবর পাইনি, দেখি কি হয়। আহ রুই কি খাচ্ছে?
রুই খাচ্ছে চাটনি দিয়ে সিঙ্গারা।
যাও দিচ্ছি, চাটনি দিয়ে সিঙ্গারা।
ভালো চাটনি দিয়ে ভালো লাগছে?
রুহি, আম্মুকে একটু গন্ধ শুকিয়ে দে।
হ্যাঁ, তরকারিটা খাবে ভিতরে। আমরা এখানটায় বসে আছি বাচ্চার খবরটা নেওয়ার জন্য। দেখো এখানে সবাই আছে।
জেনেরিক মানে ধরো ওষুধের যেগুলো আমরা এই প্যান ট্যান শুনছি, এগুলো কোম্পানির নাম।
এখানটায় বসে আছি, ছটা থেকে নটার মধ্যে ডাক্তার ডাকবে, যে পেশেন্টের মানে যে বাচ্চার গার্জেনকে সে গিয়ে দেখা করে আসতে পারবে। তো আমরা ভাবছিলাম এখন তো প্রায় সাতটা বেজে গেছে, ভাবছি যে এখানে ডাকলে দাদা একেবারে গিয়ে একটু দেখে আসতো, জেনে আসতো খবরটা, তারপর আমরা বাড়ি চলে যেতাম। তো বসে আছি, এখনও ডাকেনি। দেখো কত লোক বসে আছে। কি হলো? চলো চলো চলো। তো আমরা আর একবার খোঁজ নিতে যাচ্ছি যে এখন কথা বলতে দেবে কি না। কত লোক দেখো, কত দূর দূর থেকে এসছে সব। চলো চলো চলো। তো আমরা বেরিয়ে এলাম, রিনি আসেনি। রিনিকে বলছিলাম চল আমি না হয় বাসে আমি আর তুই চলে যাবো। তো দাদা রিনি বলছে যে একটু থেকে যাই, কারণ ডাক্তার এখনো আসেনি। ডাক্তার এসে বলবে বাচ্চা কেমন আছে না আছে, সেটা জেনে তারপর ওরা আসবে। তো আমরা ওই জন্য বেরিয়ে যাচ্ছি এখন। এই যে গড়িয়াহাট, চলে গেছে বাবা। তো এখন প্রায় দশটা বেজে গেছে, এখন খাবার দাবারের জোগাড় যন্ত্র চলছে। বাড়ি এসে একটু গোছালাম, আমার মেয়ের কানের দুল, তারপর ক্লিপ ক্লিপগুলো সব এত অগোছালো হয়ে যায়, প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় যে তাড়াহুড়ো করে বেরোয় তার জন্য তো ঘাটাঘাটি হয় না, সেগুলোকে গোছালাম যদিও বা। আর তারপর চলে এসেছি রান্নাঘরে। খাবার বলতে কালকে চিকেন আছে একটু, যেটা বাবাই খাবে, আর মাছের ঝোল আছে যেটা মেয়ের জন্য। মেয়ে অর্ধেক মাছ খায়, একটা গোটা মাছ দিলে অর্ধেকটা এবেলা অর্ধেকটা ওবেলা খায়, প্রত্যেক দিনই তাই করে। আর তোমার এখন আমার ডায়েটে আজকে রাতে কি আছে তোমাদের দেখাই চলো। ছ নম্বর দিনের রাতের ডিনারে আছে ডাল, শুধু এক বাটি ডাল আছে, কোনো স্যালাড ট্যালাড কিচ্ছু নেই। তো ওই জন্য ছোলার ডাল রান্না করেছি, ভিজিয়ে রেখে গেছিলাম। এই যে এখন পেঁয়াজ একটু আদা রসুন দিয়ে এটাকে রান্না করেছি। রাত্রে শুধুমাত্র এটুকুই খাবো, এক বাটি ডাল খাবো। তবে এই বাটির নয় কিন্তু, ছোট বাটির। এই বাটির ডাল খেলে আর দেখতে হবে না আমাকে। আর এই হলো চিকেনটা, যেটা স্যার খাবেন। তো ডায়েটিশিয়ান আমার কাছে ছ দিনের লিস্ট পাঠিয়েছে, ওই জন্য সাত দিন আর খাবো না, আমি ছ দিনই খাবো, খেয়ে তারপরে একদিন নর্মাল ডায়েট করে নেক্সট আবার ছ দিন করবো। তো এই ছ দিনে মোটামুটি ভালোই আমার ওয়েটটা লস হয়েছে। আরও হতো যদি আমি একটু আরও বেশি হাঁটতাম, কিন্তু হাঁটাটা তো হয়নি, যেহেতু এই শনি রবিবারটা ছুটি থাকে, ওই জন্য হাঁটতে বেরোতেই পারি না এত কাজের চাপে। আর নর্মাল দিনে কি মেয়েকে স্কুলে নিয়ে যায় অনেকটাই হাঁটা হয়ে যায়, কমপ্লিট হয় অনেকটাই, খাবার পর পরই হাঁটা হয়। যেমন খেয়েই যখন মেয়েকে নিয়ে যায় অনেকটা স্পিডে হেঁটে যেতে হয়, তারপর যখন স্কুল খেয়েই স্কুলে গিয়ে মেয়েকে নিয়ে আসি তখনও হাঁটাটা হয়। তো যতটা কমেছে তোমাদের সাথে তো শেয়ার করবোই, সেটা তো তোমাদেরকে বলবো যে ওভারঅল কতটা কমলো, আর আগের ভিডিওতে আমি একদিন কতটা, একদিনে এই ডায়েটটা করে কতটা কমেছে সেটাও আমি দিয়েছি, তোমরা চাইলে একটু গিয়ে চেক করে নিতে পারো। আমরা চলে আসার পরে যখন দাদারা গেছিলো তখন দাদাদেরকে বলেছে যে আপনারা মানে দেখলে ভালো লাগবে না, আর আপনি না দেখাটাই ভালো, আর যদি আপনারা যেতে চান তো যেতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো দাদারা আর যায়নি দেখতে বাচ্চাটাকে, এখন শুধুমাত্র এটুকুই দেখার যে বা মা ছেলে কবে সুস্থ হয়ে বাড়ি আসে, তারপর তো চলবেই সব কিছু। চলো এখন ভাতটা নিয়ে যাই। ভাতটা যেদিনকে হাঁড়িতে বেশি ভাত থাকে সেদিনকে আমি এমনিতেই গরম করি, মানে গ্যাসেই গরম করি, আর না হলে কম থাকলে তখন ওভেনে করে নিই। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। পরিস্থিতি যেমনই থাকুক নিত্যদিনের কাজ তো করতেই হয় বলো। কালকে আবার ধরো মেয়ের স্কুল আছে, রিহার্সাল আছে, বাবাইয়ের অফিস আছে, সবই করতে হবে। কিছু কিছুর জন্য তো কিছু আর আটকে থাকে না, আর সেটা করে রাখাটাও উচিত নয়। চলো টাটা, বাই বাই।